আজকে আমি রান্না করব খুদ চালের বাসন্তী পোলাও। এটা কিন্তু খুদ চাল, এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে জল ছেঁকে রেখে দিয়েছি। তো কড়াইতে অল্প কিছু মরিচ দিলাম, আমার ছোট বাচ্চা খাবে এই জন্য আমি কম মরিচ দিয়েছি। আর ফোড়নের জন্যে অল্প একটু কালো জিরা, এতে কিন্তু পেঁয়াজ কুচিও দেওয়া যায়। আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ রান্না খায়, তো আমি এই জন্য পেঁয়াজটা ব্যবহার করি না। আর দিব হচ্ছে আলু কুচি করে রাখছি, সেই আলুগুলো কুচি করে রাখা আলুগুলো আগে ভেজে নেব। তারপরে এটাতে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব হালকা করে। আমি একবারে হলুদ আর লবণটা দিয়ে নিয়েছি, যাতে চাল দেওয়ার পর আর হলুদ লবণ দেওয়া না লাগে। এটা জাস্ট অল্প একটু ভেজে নেব, কারণ চালের সাথে আবার ভাজা হবে এটা। আলু ভাজার পর আলুর মধ্যেই আমি এই খুদের চালগুলা ঢেলে দিলাম। এখন চালটাকে যেমন পোলাওয়ের চাল যেমন ভালোভাবে ভেজে নেওয়া হয় নেড়ে চেড়ে, ঠিক সেভাবেই ভেজে নিতে হবে। এটা অনেকটা এই যে আমরা পোলাও রান্না করি না, ঠিক তেমনই। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি আর গরম মশলা দিলে বেশ ভালো লাগে। গরম মশলাটা হালকা, মানে দুই একটা এলাচি ছেড়ে দিলে বেশ ভালো লাগে। কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ রান্না খান, তো সেই জন্য আমি পেঁয়াজ কুচি আর গরম মশলাটা দিলাম না। তো এটা ভালো করে সুন্দর পোলাওয়ের চাল যেমন একবারে ভেজে নেওয়া হয়, ঠিক সেইভাবে ভেজে নিব। তো চালটা ভালোভাবে ভাজার পরে আমি এখন এতে জল দিব। আমি পাশের চুলাতেই জলটা গরম করে রাখছিলাম যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয় সেজন্যে। তো জলটা ঠিক পোলাওয়ের মতো চালের ডাবল জল দিলাম। তো এই খুদের চালটার ভাত কিন্তু খুব একটা বেশি বাড়ে না, এই জন্যে আমি এই যে কড়াইয়ের কিন্তু ভর্তি হয়ে গেছে, কিন্তু এই কড়াইয়ের সমান ভাত হবে, এর বেশি হবে না। তো অল্প খরচে অল্প সময়ে খাওয়ার জন্য এই রান্নাটা কিন্তু খুব বেশ ভালোই লাগে। একটা ডিম ভাজি দিয়ে এই খুদের পোলাওটা খুব ভালো লাগে। তো আমি এটা একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে পোলাওয়ের মতো হালকা মানে মিডিয়াম আঁচে রাখলেই এটা হয়ে যাবে। ডিম ভাজি দিয়ে রাতের খাবারটা কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যায়, খুবই কম সময় লাগে, আবার খরচটাও কিন্তু খুবই অল্প।
তারপর পোলাওটা হয়ে গেছে, এই যে ঢেকে রাখছিলাম, বলছিলাম না কড়াই ভর্তি হয়ে যাবে, একবারে কড়াই ভর্তি হয়ে গেছে। তো আর এটা যখন ঠান্ডা হবে না আরও বেশি ঝরঝরা হবে। এর সাথে একটা ডিম ভাজি হলে রাতে আর কি লাগে, তাই না? তো কোন কোন অঞ্চলে এরকম খুদের ভাত রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে মানে শ্বশুরবাড়ির এখানে রংপুরের এইদিকে বেশ ভালোই দেখি খায়, এই খুদের ভাতটা জনপ্রিয়, মাঝে মধ্যে তারা মানে শখ করে খায়। আমার স্বামীর খুব পছন্দের একটা খাবার, এই জন্য আমি মাঝে মধ্যেই যখনই দেখি ভালো খুদ হয়েছে, আমাদের বাড়িরই চাল, যখন দেখি ভালো খুদটা ভালো বের হয়েছে, তখন আমি এটা গরুর খাবারের ওখান থেকে নিয়ে এসে আমরা রান্না করে খেয়ে নেই।